অবশেষে দীপা জানতে পারল যে পৃথা ম্যাম মিশকার সাথে হাত মিলিয়ে অর্জুনের সম্পত্তি পাওয়ার জন্য এসব ষড়যন্ত্র করছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বগুলিতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা বুঝতেই পারছিল না যে ভিক্টর যে তিস্তার উপরে অত্যাচার করত, পৃথা ম্যাম কি কিছুই জানতো না এসব ব্যাপারে? এসব উত্তর পাওয়ার জন্যই দীপা ভিক্টরের কাছে যায় এবং ভিক্টর কাঁদতে কাঁদতে সব সত্যি খুলে বলে দীপাকে যে তার মা ঠিক কতটা ডেঞ্জারাস। তার মা যা কিছু করছে সমস্ত কিছু করছে অর্জুন তার সম্পত্তির জন্য। দীপা মনে মনে ভাবতে থাকে, পৃথা ম্যাম তো আগেই বলতে পারতো যে তিনি অর্জুনের মা, কিন্তু তিনি এসব আগে কেন বলেননি? ভিক্টর দীপাকে আরও বলে, তার মা কারো কথা ভাবে না। অর্জুন দাদের কথা মা তখনও ভাবেনি। যখন তারা ছোট ছিল তখন মা ওদেরকে ফেলে রেখে চলে গিয়েছিল। এখন আমার কথা ভাবছে না। আমাকে হাতিয়ার করেই মা চাইছে অর্জুন তার সম্পত্তি হাতিয়ে নিতে। পৃথা দেবী মিশকার থেকেও বেশি ডেঞ্জারাস। এসব শুনে দীপা বলে, পৃথা ম্যাম অর্জুন তার কোনো ক্ষতি করতে পারবে না। উনি যদি ভেবে থাকেন এইভাবে তিনি অর্জুনদার জীবনটা শেষ করে দেবেন, তাহলে তিনি ভুল ভাবছেন। এরপরে জেল থেকে বেরিয়ে দীপা মিশকা আর পৃথাকে একসঙ্গে দেখতে পেল এবং বুঝতে পারল যে পৃথা ম্যাম মিশকার সাথেই হাত মিলিয়ে এসব প্ল্যান করছে। তো বন্ধুরা, এভাবে যদি দীপা পৃথা ম্যামের সমস্ত প্ল্যানটা জানতে পেরে যায়, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে কমেন্ট করে জানান। পরবর্তী ভিডিওগুলোর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।